প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার পাঁচ কপাট মাছঘাটে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি দেখাবো এখানকার জেলেরা সাগর থেকে রূপালী তাজা ইলিশ ধরে এনে সেই মাছ বোট থেকে কিভাবে নামায় এবং আড়তদারের কাছে কিভাবে তারা মাছ বিক্রি করে এবং সেই মাছটাকে কিভাবে গ্রেডিং করে বাজারজাত করার জন্য প্রস্তুত করে, সকল প্রসেসিংটা আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, তাহলে আপনারা পুরো বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার পাঁচকপাট মাছঘাটের দৃশ্য এটি। প্রিয় বন্ধুরা, বর্ষার মৌসুম এলেই এখানকার জেলেরা ব্যস্ত হয়ে পড়ে জাল বোট নিয়ে সাগরে যাওয়ার জন্য। বাবা মা, ভাই বোন ও স্ত্রী সন্তান বাড়িতে রেখে বুকে পাথর বেঁধে এরা গভীর সমুদ্রে চলে যায় মাছ ধরার জন্য। কয়েকদিন পর মাছ ধরা শেষ হলে আবার ঘাটে ফিরে এসে আড়তদারদের কাছে মাছ বিক্রি করে, সেই টাকা দিয়ে তারা পরিবার পরিজন নিয়ে ভালোভাবে চলে। কিন্তু নদীতে যখন এরা মাছ না পায় তাহলে এদের অবস্থা আরও করুণ হয়ে যায়, কারণ পরিবার পরিজন নিয়ে চলতে অনেক কষ্ট হয়। এরপরও আবার সাগরে যাওয়ার সময় যেসব দোকানিদের কাছ থেকে বাজার সদাই এরা নিয়ে গেছে, সেই বাজার সদাই টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়, ফলে আলাদা একটি চাপের মধ্যে তাদের থাকতে হয়। প্রিয় দর্শক, আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের বাংলার তাজা রূপালী ইলিশ, যা দেখতে খুবই আকর্ষণীয়। দেখুন কত সুন্দর করে এরা মাছটাকে প্যাকেজিং করে বাজারজাত করতেছে এবং এই মাছটাকে বড় ছোট গ্রেডিং করতেছে খুবই সুন্দরভাবে, যা দেখতে খুবই আকর্ষণীয় লাগে। তো এখানে এই যে লোকটা যাচ্ছে বোট থেকে মাছ নামিয়ে, এই যে বোট থেকে মাছটা তারা নামিয়ে এই আড়তদারের কাছে ডালায় যখন ঢালে তখন কিন্তু মাছটা গ্রেডিং করে। এবং এখন এই যে দেখছেন বাজারজাত করার সময় যে বরফের প্রয়োজন, সেই বরফ নিয়ে এরা যাচ্ছে। তো আসলে সব মিলিয়ে আমার কাছে এই দৃশ্যগুলো খুবই ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরপর সাগর থেকে আসার পরে এই জেলেরা দেখুন জালটাকে পুনরায় কোথাও যদি কোনো সমস্যা থাকে সেটা মেরামত করার জন্য চেষ্টা করতেছে। এবং এই যে পাঁচকপাট বাজারের যে দৃশ্যগুলো, এখন অবশ্যই একটু চিরিচিরি বর্ষা হচ্ছে, যার জন্য মানুষজন ততটা রোটে দেখা যাচ্ছে না। যারা একটু কাজে ব্যস্ত হয়তো তাদেরকে একটু কষ্ট করে একটু ভিজে কাজ করতে হচ্ছে, যেহেতু প্রকৃতির যে নিয়ম এটা তো অবশ্যই মেনে নিতে হয়। সেই সাথে এখানকার এই বাজারের ব্যবসায়ীরা মূলত এখানকার জেলেদের উপর নির্ভর করেই চলতে হয়, কারণ নদীতে যখন ভরপুর মাছ থাকে জেলেদের আনাগোনা অনেক বেশি থাকে এবং অন্যান্য এলাকা থেকে পাইকার ব্যবসায়ীরা যখন মাছ কিনতে আসে তখন হয়তো এ বাজারে জাঁকজমক অনেকটা পরিপূর্ণ থাকে। ফলে এখানকার ব্যবসায়ীরা মোটামুটি ব্যবসা করে বা বেচা কিনা করে মোটামুটি একটু কি বলবো, স্বাবলম্বী হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, দেখুন এই পাঁচ কপাট বাজারের এই সেই পাঁচ কপাটের দৃশ্য আমার কাছে অনেক ভালো লাগছে। দেখুন, পানির স্রোতটা কত প্রখর হয়ে থাকে যখন এই কপাটগুলো যখন খুলে দেয়, পানির চাপ যখন বেশি থাকে তখন এই কপাটগুলো খুলে দিলে পানির চাপটা কমে যায় আস্তে আস্তে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি কেমন হয়েছে।